Everyone, welcome back to my channel and welcome back to new another video. তো গুয়াহাটিতে আজকে হলো ডে 2। তো এখন বাজে দেখো ঘড়িতে কয়টা, ওই ঘড়ি, ওই দেখো 4টা। তো আমরা ঘুম থেকে উঠেছি 3টার সময়, উঠে স্নান টান করে নিয়েছি। তো এখন যাব মায়ের মন্দিরে। তো আর বোন এদিকে ঘুমাচ্ছে, আর বাকিরা স্নান করতে গেছে। তো ওরা আসলে বোন যাবে। তো আমি অর্ধেক রেডি হয়ে গেছি। আর বাড়ি থেকে মেখলা এনেছিলাম যে মেখলা পরে যাব, মেখলা ব্যাগেই আছে। আর এখন ড্রেস পরে নিয়েছি, কারণ সারাদিন থাকতে হবে, তো মেখলা পরে থাকতে পারবো না সারাদিন। তো যাই হোক, তো এখন রেডি হয়ে যাই, তো বেরোনোর সময় আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হয়ে বেরিয়ে পড়লাম। এখানে বৌদি আছে, তারপর ওই রুমের তারা রেডি হচ্ছে ওইদিকে। আমরা রুমের সবাই বেরিয়ে পড়লাম। আমাকে সবাই বলছিল মেখলাটা পরার জন্য, কিন্তু আমি পরিনি। আসলাম ড্রেস চেঞ্জ করার জন্য। বলছে ওরা সবাই নাকি মেখলা পরেছে, তো আমাকে বলছে পরার জন্য, তো আসলাম মেখলা পরার জন্য।
তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমিও মেখলা পরে নিলাম। সবাই বারবার বলছিল যে মেখলা এনেছিস, পর পর পর। তো যাই হোক, আমিও মেখলা পরে নিলাম। আর এখানে সবাই এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলে মানে বাস আসবে, বাস দিয়ে আমরা যাব। তো বাস দিয়ে আমরা চলে আসলাম কামাখ্যা মন্দিরের কাছে। কাছে এখনও আসেনি, আরও অনেকটা পথ বাকি আছে। আর এটা হচ্ছে আমার ফুল লুক, তো কেমন লাগছে জানাবে নিশ্চয়ই। তো যাই হোক, তো এখন এই যে এখানে একটা গেট দেখতে পাচ্ছ, এখান থেকে সবটা এরিয়াকে, এখনও কিন্তু আমরা মন্দিরের কাছে আসিনি, এখান থেকে সবটা এরিয়াকে কামাখ্যা মন্দিরের এরিয়া বলা হয়। তো এখন এখান থেকে স্টার্ট হবে। এখন এখানে অনেক গাড়ি আছে, তো সবাই মানে এখান থেকে গাড়ি করে আমরা যাব মন্দিরের কাছে। তো যদি হেঁটে যাই তাহলে 1 ঘন্টার মতন লাগবে, আর গাড়ি দিয়ে গেলে 20 থেকে 25 মিনিটের মতো লাগবে। তো এখন এখান থেকে আমরা গাড়ি নিয়ে নেব, নিয়ে তারপর মন্দিরের কাছে যাব। তো আর এই যে এখন যে আমরা মানে যে রাস্তাগুলি দিয়ে যাব, এই রাস্তাগুলি অনেকটা উঁচু। তো আমাদের এখানে যেরকম আছে 18 মুড়ো বড়মুড়ো পাহাড়গুলি যেরকম টাইপের, সেম ওই রকম টাইপেরই রাস্তাগুলি এখানে। তো গাড়িটা যখন যাচ্ছিল ঘুরে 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 উপর দিকে, মানে উপর দিকেই উঠছিল, আর মাথাও একটু ঘুরছিল, কিন্তু আমি ভিডিও করার চক্করে ছিলাম, তো এত একটা মানে বুঝতে পারিনি। আর উপর থেকে কিন্তু নিচের ভিউগুলি খুব সুন্দর মানে লাগছিল। আর তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো, দেখবে পাহাড়গুলি আমি যেরকম বলেছি যে ওই বড়মুড়া টাইপের ওই রকমই লাগছিল কিছুটা। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো আমরা চলে আসলাম কামাখ্যা মন্দিরের সামনে। তো এখন সবাই গাড়ি থেকে নামছে, তো আরও কিছুজন আসার বাকি আছে। আমরা দুইটা গাড়ি দিয়ে এসেছিলাম, তো ওদের জন্যই দাঁড়িয়েছিলাম, তো ওরাও চলে এসেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ভোগ কিনতে মায়ের জন্য। তো ভোগ নেওয়ার পর আবার নাকি টোকেন কাটতে হয়। তো মানে আমরা মন্দিরে যে প্রবেশ করব, একটা তারা হলুদ একটা কাগজ দেবে, তো ওইটা দেখিয়ে আমাদের মন্দিরে যেতে হবে, না হলে যেতে দেবে না। তো এই সিস্টেমটা নাকি আগে ছিল না, নতুন করেছে। তো যাই হোক, তো এখন আমরা চলে যাচ্ছি ভোগ নেওয়ার জন্য মায়ের জন্য, তারপর আমরা টোকেন নিয়ে নেব। তো তোমরা ফার্স্টে আগে টোকেন নিয়ে নিও। তো আমাদের একটা ভুল হয়েছে, তো আমাদেরকে টোকেন নেওয়ার জন্য ডাকছিল, কিন্তু আমরা টোকেন না নিয়ে আমরা চলে গিয়েছিলাম ভোগ কিনতে। তো তোমরা ফার্স্টে আগে টোকেন নিয়ে নিও, তারপর ভোগ কিনতে মানে যেও আর কি। আর টোকেনের লাইনও মানে প্রচুর লাইন, প্রচুর, যেটা মানে বলার বাইরে, এত ভিড়, মানে কামাখ্যা মায়ের দর্শন করা অনেক কঠিন সত্যি। তো মানে আমরা গিয়ে মানে সত্যি অনেকের মুখে শুনেছি যে অনেক টাইম লাগে। তো আমরা তখন মানে মন্দিরের সামনে পৌঁছে পৌঁছে মানে কী বলছি, পৌঁছেছিলাম 6টার সময়। তারপর টোকেন দেওয়ার টাইম শুরু হলো 7টা থেকে। তো এই 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর তো এখন ভোগ টোগ নিয়ে এখন আমরা মায়ের মন্দিরে যাচ্ছি। তো মায়ের মন্দির এত কাছে না, আরও অনেকটা পথ যেতে লাগে হেঁটে। তো হেঁটে গিয়ে তারপর টোকেনটা দেখাতে লাগে। তো অনেকে নাকি মানে আমরা তখন বাজে 7টা থেকে আমরা মানে হাঁটা শুরু করলাম। তো 7টা থেকে প্রায় আমাদের 12 ঘন্টা টাইম লেগেছে। 7টার সময় গিয়েছি আর 4টা 4:30টার সময় আমরা মাকে দর্শন করতে পেরেছি। তো এই দেখো অনেকটা পথ যেতে হয়। আর অনেকের মুখে শুনেছি এখানে নাকি পান্ডা আছে, মানে পান্ডা ধরে যাওয়া যায়, মানে 2-3 ঘন্টার মধ্যে মাকে দর্শন করা যায়। তো আমরা পান্ডাদের সাথেও কথা বলেছি, তো ওরা বলেছেন মানে পার হেড 500 টাকা করে লাগবে। তো আমরা প্রায় 18 জন গিয়েছি, তো 18 জন 500 টাকা করে হিসাব করো যে কত টাকা লাগে। তো আচ্ছা, তো যাই হোক, যদিও মনে করো দুজন 500 টাকা লাগবে তাহলেও আমরা চলে যেতাম, কিন্তু অনেকে যাবে অনেকে যাবে না বলছিল। তো যেহেতু আমরা অনেকজন একসাথে গিয়েছি, তো এক একজনের মতামত এক এক রকম। তো যাই হোক, তো এখন আমরা এই রুমটার মধ্যে ওয়েট করছি। আর সামনে দেখতে পাচ্ছ তোমরা লাইন ধরে ধরে যাচ্ছে। তো আমাদেরও এভাবে লাইন ধরে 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 যেতে হবে। আর লাইন মানে প্রচুর লাইন, এই লাইনের মধ্যে ঢুকলে 12 ঘন্টা কম করে হলেও 12 ঘন্টা, মানে যারা আগে আছে ওরা আগে যেতে পারে, যারা পিছিয়ে আছে মানে আমরা তো এখানে বসে ওয়েট করছিলাম, আমাদের পেছনেও আরও অনেকে আছে যারা ওয়েট করছিল। তো যাই হোক, তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো এখন আমাদের পালা। তো আবার ওদের এখানে আরেকটা সিস্টেম ভালো লেগেছে যে তোমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে না, এখানে বসার জায়গাও আছে।
তো তোমরা বসে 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 যেতে হবে। কিন্তু বসে বসে মানে এটাও ফিল করলাম যে বসে বসেও যাওয়া এতটা দূর সম্ভব না, মানে কি বলবো, এতটা পরিশ্রম হয়েছি, এতটা পরিশ্রম হয়েছি, মানে এতক্ষণ সময় মানে এত ভিড়ের মধ্যে বসে থাকা মানে পসিবল না। কিন্তু কী করবো, মানে অনেকেই, শুধু আমরা না, আরও প্রচুর মানুষ বসে আছে। মানে আর মানে তাজা ফুল নিয়ে আমরা মার জন্য তাজা ফুল নিয়ে এসেছিলাম, ফুলগুলি এখন মানে শুকিয়ে গেছে। এত মানে কি বলবো, একই তো গরম লাগছিলো আর ভিড়। শুধু মানে আমাদের এখান থেকে ত্রিপুরা থেকে লোক যায় না, মানে অনেক, আমি এই মন্দিরে গিয়ে দেখলাম যে অনেক জায়গা থেকে লোক আসে মাকে দর্শন করার জন্য। আর এখানে দেখো বৌদি ঘুমাচ্ছে, মানে সবার শরীর ক্লান্ত লাগছে আর শরীরও খারাপ লাগছে। আর ওইদিকে খালি বাদর আর বাদর, যত মন্দিরে গেলাম মানে সব মন্দিরে খালি বাদর, এদিক থেকে ওইদিক লাফাচ্ছে, ওইদিক থেকে এদিক লাফাচ্ছে। তো যাই হোক, তো দেখতে থাকো তোমরা। তো আমরা লাইনের মধ্যে দাঁড়িয়ে থেকে ভেতরে দেখছিলাম মন্দির, দেখো আমাদের একদম কাছেই। তো দেখছিলাম যে ভেতরে কিন্তু ভিড় তেমন না, শুধু মাকে দর্শন করতে গেলেই তোমাদের এই লাইন ধরে যেতে হবে। আর তাছাড়াও যারা পান্ডা ধরে যাচ্ছিল তো ওদেরকে তো, কারণ ওরা তো টাকা দিয়ে যাচ্ছে, তো ওদেরকে তো চান্স আগে দেওয়া হয়। ওরা 2-3 ঘন্টার মধ্যেই ওরা চান্স পেয়ে যায় মাকে দর্শন করার। আর যারা মানে এইভাবে যায় ওদেরকে তো একটু কষ্ট করতেই হয়। আর দেখো এক একজনের অবস্থা কী হয়ে আছে, মানে কারোর মুখের দিকে চাওয়া যাচ্ছে না। আর আমরা এখন যে জায়গাটায় বসে আছি ওই জায়গায় আমরা প্রায় 4 ঘন্টার মতন আটকিয়েছিলাম, কারণ লাইন সামনের দিকে এগোচ্ছেই না। তো যারা সামনে আছে পেছনে আছে সবাই মানে সবার শরীর মানে টায়ার্ড হয়ে গেছে। তো আর এখানে যে কাকুটাকে দেখতে পাচ্ছ, মানে উনি তো মানে লাইন থেকে বেরিয়ে গেছে, আর পারছে না, শরীর খুব খারাপ করে ফেলেছে সবারই। তো যাই হোক, আর দেখো পেছনে বসে বসে সবাই ঘুমাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে, এইগুলি ক্রস করে আমরা এখানে এসে আটকে গেছি, মানে বসে আছি, কারণ লাইন এগোচ্ছে না। তো আমি যদি আবার নেক্সট টাইম আসি তাহলে আমি এভাবে আর যেতে পারবো না, মানে টাকা গেলে টাকা যাক, তারপর ওইভাবে যাওয়াটাই ভালো। ভালো বলবো না, মানে ওইভাবে গেলে শরীরটা একটু হলেও মানে ঠিক থাকে আর কি। তো যাই হোক, তো ফাইনালি অনেকক্ষণ মানে প্রায় 8-9 ঘন্টার অপেক্ষার পর আমরা মাকে দর্শন করতে পেরেছি। তো এখন কারণ ভেতরে মোবাইল অ্যালাউড না, তো আমরা মানে কেউই মোবাইল বের করতে পারিনি, সবার মোবাইল সুইচ অফ করে ব্যাগে রাখতে হয়েছে। কারণ যদি কেউ মোবাইল মানে বের করে ফটো বা ভিডিও করে তাহলে 5000 টাকা ফাইন দিতে হবে। তো যাই হোক, তো এখন এখানে বোন এই যে নারকেলটা দিয়ে আমরা পুজো দিয়েছিলাম, তো ওইটা ভেঙে এখানে জলগুলি ছিটাচ্ছে।
জলটা দে।
आ जाएंगे तो वो लेके जाएंगे, खाली प्रसाद चढ़ाएंगे। अरे देख के जल जाएगा।
अरे ये चलाओ ना, यहाँ से।
তো আমার আর বোনের এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়ে গেছে। তো সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম। তো এতক্ষণ পরিশ্রম করে যে মাকে দর্শন করতে পেরেছি এটাই অনেক। তো চলো এখন তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাই। আর তাছাড়া আরেকটা জিনিস আমার কাছে খুব আজব লেগেছে, যেটা হলো যে মন্দিরের ভেতরে যে পুরোহিতগুলি আছে ওরা কি করে, মানে সবার হাত ধরে, মানে জোর করে হাত ধরে টেনে তোমাদের যে প্রসাদের যে ভোগের যে থালাটা আছে ওইটার মধ্যে কি করে ধূপকাঠির প্যাকেটটার মধ্যে তোমার জিজ্ঞেস করবে, কলম নিয়ে দাঁড়িয়ে থাকে ওরা, নাম বলো গোত্র বলো বলে কি করে। তো আমরা তো ধরো দিয়ে দিই, দিয়ে দেওয়ার পরে ওরা চার্জ করে যে 100 টাকা দাও, 500 টাকা দাও, 200 টাকা দাও, ওরা এরকমভাবে চার্জ করে। আর কেউ যদি 10 টাকা দেয় ওরা পুজোই করতে চায় না। কেউ যদি 11 টাকা বা 21 টাকা দেয়, যাদের মানে যার যেমন সামর্থ্য ওই সামর্থ্য অনুযায়ী দেয়, কিন্তু ওরা নিতে চায় না। ওরা বলে না 101 টাকা দাও, 501 টাকা দাও, ওরকমভাবে বলে। আর দিতে না চাইলে ওরা কী করে ওইখান থেকে ধাক্কা দিয়ে মানে ওদেরকে সরিয়ে দেয়। মানে কীরকম জানি লাগলো বুঝলাম না, মানে পুরোহিতদের আজব একটা বিজনেস চলে, মানে এই আমি প্রথম দেখলাম এরকম। তো মানে আমাদের ত্রিপুরাতে তো মানে এরকম নেই, আছে কি না জানি না, কিন্তু এরকম তো সিস্টেম নেই। যার যেমন সামর্থ্য ওই সামর্থ্য অনুযায়ী মাকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওরা জোর করে তোমাকে মানে পুজো দেওয়াবে, নাম গোত্র নেবে, নিয়ে ওদের তোমাদের কাছে মানে এরকম টাকা চাইবে। তো যাই হোক, তো আমাদের কাছে এমন চাইনি, কিন্তু আমার সামনে এরকম হয়েছে, আমাদের সাথেই গেছে কিছু লোক আছে, ওদের সাথেই এরকম হয়েছে। তো এমনও হয়েছে যে একটা প্রদীপ আছে, বড় একটা প্রদীপ মন্দিরের ভেতরে, প্রদীপের আলো থেকে মানে আশীর্বাদ নিতেই দেয়নি আর কি, ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। কারণ ওরা 101 টাকা চেয়েছে, ওরা 51 টাকার মতন দিয়েছে, বলছে না না হবে না হবে না, মানে 51 টাকা না সরি, মানে 21 টাকা দিয়েছে। তো ওরা কী করেছে, ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে ওদেরকে। তো যাই হোক, তো আমাদের তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি যে পুকুরটার কথা বলেছিলাম ওই পুকুরে, তো ওইখানে গিয়ে এখন গঙ্গা মায়ের আশীর্বাদ নিয়ে নেব। আর তাছাড়াও মানে ওই দিন তো আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো, মানে মন্দিরে যতক্ষণ ছিলাম মানে তারপরও যে না কিছু হবে না কিছু হবে না, কিন্তু হঠাৎ করে মানে 8-9 ঘন্টা পরে, মানে সকাল থেকে তো না খেয়ে আছি, তো 4টার পরে গিয়ে আমরা মানে খেয়েছি পুজো টুজো দিয়ে, তো শরীর প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো, তো হঠাৎ করে খেয়েছি, খেয়ে তারপর বাস দিয়ে আমরা হোটেলে আসছিলাম। তো মানে আমার পেট গুলিয়ে মানে বাস আমি চড়তে পারি না, বাস ট্রেন এগুলি আমি চড়তে পারি না। তো মানে বাসের মধ্যে একটা কীরকম যেন একটা স্মেল আসছিলো। আর এগুলি মানে ইয়ে কী বলে মানে নিতে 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 আমি একদম মানে 2 থেকে 3 বার আমি বমি করেছি। আর যদি বোন না যেত মানে আমার যে কী অবস্থা হতো, মানে আমি এখনও ভাবি যে কে আমাকে দেখে রাখতো। ও একমাত্র আমাকে দেখে, মানে ও আমার ছোট কিন্তু ও আমাকে বড় বোনের মতো মানে যত্ন করেছে, হোটেলে নিয়ে এসেছে।
তো মন্দির থেকে বেরিয়ে আমরা চলে আসলাম খেতে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে এখন আমাদের যে হোটেলে থাকছি ওই হোটেলে এখন চলে যাব। আর দেখো আমার মানে মুখের কি অবস্থা হয়ে গেছে, শরীর প্রচণ্ড আমার খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।